কেন?
বন্ধুরা, আজকেও আমরা একটা খেলা নিয়ে আসছি, খুব মজাদার খেলা, যেটা দিদি নাম্বার ওয়ানে দেখতে পাওয়া যায়, হেডফোন রাউন্ড। চলো আজকে মজাদার খেলা সবাই মিলে শুরু করো, তাই তো? আমাদের সিস্টেমটা থাকবে এটাই যে টোটাল প্রত্যেকের থাকবে কোনো জায়গা বা কোনো জিনিসের নাম থাকবে, ছটি করে থাকবে অপশান, এবং তাকে কোনো টাইম থাকবে না, তাকে বা তিনবার চান্স দেওয়া হবে, তিনবার বলা হবে, তিনবারের মধ্যে যদি বলে দেয় ভালো, নাহলে ওটা ছাড়। এবার কে কটা বলে সেটা আমরা কাউন্ট করব, এবং কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয় অবশ্যই আমরা জাজ করব, এবং থার্ড হয়। প্রত্যেকের জন্য পুরস্কার রয়েছে। ফার্স্ট রয়েছে মাজা, বড় মাজা, সেকেন্ড রয়েছে ওআরএস এল সেকেন্ড পুরস্কার, এবং আজকের পুরস্কারটা কিন্তু সেরা পুরস্কার।
সেকেন্ড রয়েছে ওআরএস,
আর এটা রয়েছে জিরু, জিরু রয়েছে থার্ড পুরস্কার।
থার্ড পুরস্কার জিরো।
আমার ফার্স্ট সেকেন্ড থার্ড দেখেছি। চলুন আমরা খেলাটা শুরু করি, চলো সবাই।
চলো
ফার্স্ট আমাদের খেলাটা খেলবে হেডফোন রাউন্ড খেলাটা খেলবে ফার্স্ট। ছোট থেকে শুরু করবো রাহুল, তাই তো? চলো
একদম।
তোমরা এক সাইডে দাঁড়াও, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ এই সাইডে দাঁড়াও। হুম,
হুম।
শোনা যাচ্ছে? গান হচ্ছে তো? কি গান হচ্ছে?
কি?
বল খেলা, বল খেলা, হ্যাঁ রাইট।
বল খেলা।
পরীক্ষা,
উচ্চা।
পরীক্ষা, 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 রাইট।
পরীক্ষা।
কুকুরছানা, কুকুরছানা,
উচ্চা। উঠেকা।
কুকুরছানা, বাদ দাও।
উথুকা।
বেদানা, রাইট।
বেদানা।
কাঁচা কলা, হ্যাঁ কাঁচা কলা,
কলা। কাঁচকলা।
হ্যাঁ ঠিক, রাইট। ফুলমালা, ফুলমালা,
বলা। কলা।
ফুলমালা,
পালা।
বাস এর দুটা বাদ যাবে, চারটা পাচ্ছে। রাহুল চারটা জিতেছে, রাহুল চারটা বলেছে।
হাততালি, হাততালি।
এরপর হাততালি দাও, হাততালি দাও, দাও। এরপর এরপর আসবে সুমনা, এরপর খেলা আছে সুমনা। রাহুল চারটা পেরেছে, এবার সুমনা আসবে। লাও ধরো, চালু করো এটা। রাহুল চলে আসো, এখানে দাঁড়াও, কানে লাও।
সুমনা খেলবে হেডফোন রাউন্ড সুমনার। চলো রেডি, শুরু করব? ঠিক আছে। পেয়ারা,
পেয়ারা,
বিদ্যাসাগর,
বিদ্যাসাগর,
সরিষার তেল,
সরষা তেল,
জামা পরা,
জামা পরা,
নেল পালিশ,
নেল পালিশ, আলু।
আলু। সবটাই বলে দিল সুমনা।
হাতালি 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 হাতালি।
সবগুলা হাততালি সুমনার জন্য, হাততালি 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 তো ঠিক আছে। সুমনা যতগুলো ছিল সবগুলোই বলে দিয়েছে। ধরো এরপর কে আছে? এরপর আছে
তুমি
আমি। এরপর আবার খেলা হবে। চলো সুমনা, হেডফোন ঠিকঠাক লাগানো ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, শোনো, তুমি শোনো, দেখো তুমি শোনো, কান পাতে।
চলো আমার খেলা দেখি আমি কটা বলতে পারি।
রেডি? কি গান চলে রে?
লাপা লাপা বলো।
মানি পাস, মানি পাস, মানি পাস।
বেইমান, বিমান,
মন্ত্রীমহল, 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 মন্ত্রীমহল।
মচকা, মুরগি,
টিকটিকি, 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 টিকটিকি।
ছি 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 ছি,
নিম পাতা, নিম পাতা।
নিম পাতা,
ধূপধুনো, ধূপধুনো, ধূপধুনো।
ডুমুর গলায়, হেডফোন, শুভ্রা, সবগুলো কমপ্লিট।
একটাই পেরেছো, একটা একটা একটা।
আমার কপাল খারাপ, আমার কানে শুনতেই পাইনি আমি, আমার একটা মাত্র। চলো এরপর কি আছে? মা।
মা
চলো মার কানে দিলাম।
দেখি দেখি কি কি
চলো মার জন্য একটু সাউন্ডটা কমিয়ে দিই, কারণ মা কানে একটু প্রবলেম, বয়স্ক তো। আচ্ছা শোনা যাচ্ছে? ঠিক আছে তো?
গান চলে রে, গান চলে রে, গান চলে রে, চলে রে। নাশপাতি, নাশপাতি।
নাশপাতি,
হ্যাঁ। বাক্স, বাক্স, বাক্স,
মাংস, বাক্স,
বাক্স।
Right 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 right. ওহো
Soybean, soybean, soybean.
Soybean,
ঠিক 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 ঠিক। তারপর বলো বলো।
ছোলা ছাতু, ছোলা ছাতু, ছোলা ছাতু।
ছোলার ছাতু,
রাইট।
জামা, জামা, জামা।
যাবা।
জামা।
বাদ।
যাবা।
জামা।
লো, তিন তিনবার হয়ে গেছে।
জামা।
হয়েছে, শেষ শেষ শেষ।
হ্যাঁ বাস,
তার মধ্যে মাস পাঁচটা বেড়েছে।
মা পাঁচটা পেরেছে, সুমনা ছটা পেরেছে, রাহুল পাঁচটা পেরেছে, তাই তো?
হ্যাঁ, তুমি একটা।
আর আমি একটা। চলো নেক্সট, চলো তুমি আসো, যাও দাঁড়াও
লাফাল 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 লাফাল। মানে তুমি তো
তাড়াতাড়ি, জলদি জলদি জলদি, ভিডিও বড় করা যাবে না, জলদি। ভালো লাগলে সবাই একটা লাইক করবে এবং পাশে থাকবে, সঙ্গে থাকবে এবং কমেন্ট করে জানাবে খেলাগুলো কেমন হচ্ছে। চলো তুমি গানটা শুরু করো রাহুল। চলছে চলছে, রেডি? শুরু করবো। বাগান বাগান
পাকাল।
বাগান বাগান,
পাকাল। বাগান বাগান বাগান।
রাইট। ফুলকপি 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 ফুল, রাইট।
বাঁধাকপি। ওলকপি। ফুলকপি ফুলকপি।
ঝিকুরিয়া ঝিকুরিয়া
বীরকটা।
ঝিকুরিয়া ঝিকুরিয়া। কালকে উঠো কালকে উঠো কালকে উঠো কালকে উঠো। আয়না আয়না আয়না, রাইট।
আয়না আয়না আয়না।
মোমবাতি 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 মোম মোমবাতি মোমবাতি
বোম ফাটা। বোম ফাটা। আরে বলো বলো। বৌবাতি।
মোমবাতি। বাদ। তোমার তিনটা তিনটা, ও তিনটা হয়েছে, তিনটা তিনটা। তাহলে
আমারও তিনটা।
তাহলে রাউন্ড
বউ চারটা।
বাকি থেকে গেল মার আর রাহুলের, তাই তো?
হ্যাঁ,
আবার পুনরায় রাউন্ড হবে রাহুল এবং মার। চলো
ফার্স্টে
দুটো করে বলবো, যে বলতে পারবে দুটোর মধ্যে সেই সেকেন্ড এবং থার্ড হবে, যেহেতু ড্র হয়ে গেছে। চলো রাহুলে শুরু করো।
রাহুলের নাম্বার।
আচ্ছা মার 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 হয়ে যাবে।
বাস সারো।
চলো চলো, ড্র ড্র ম্যাচ শুরু হবে, ড্র শুরু করি।
হুম, এই তুমি এখানে
ঝামেলা ঝামেলা, হ্যাঁ।
ঝামেলা।
সাগর সাগর ছাগল সাগর সাগর, Right right.
ছাগল। ছাগল। ছাগল।
আতা গাছে আতা গাছে, হ্যাঁ রাইট, ঠিক আছে।
আতা গাছে।
তিনটে মা করলো, তিনটে করে বলবো, যদি রাহুল আবার তিনটে বলতে পারে তাহলে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড বিবেচনা করবো। চলো,
আমি সব করবো। আনা রেড ভিতরে সমাজা।
হ্যাঁ
চালু করবো।
হুম, হ্যাঁ বাড়ানো আছে।
সাউন্ড বাড়াইছো তো? Free free fire free fire free fire free fire free fire.
পিপা পিপা পেয়ারা পিপা
বাস। আমলকি,
আমলকি
হ্যাঁ, ঝিঙ্গা, ঝিঙ্গা, রাইট।
ঝিঙা।
তো রাহুল একটাতে হেরে গেল ও ঠাকুমার কাছে। তাহলে আমাদের খেলা এখানে সমাপ্ত। যদি ভালো লাগে থাকে সবাই একটু লাইক করবে এবং আমাদের যা পুরস্কার ছিল সেগুলো সবার হাতে তুলে দেবো। তাহলে ফার্স্ট হয়েছে সুমনা, সুমনা ফার্স্ট, মা হয়েছে সেকেন্ড। গতকাল একই রাউন্ড ছিল, মা সেকেন্ড এবং থার্ড হয়েছে রাহুল।
তুমি বাদ দে,
হাতে তালি সবাই। আমরা আবার ভালো ভালো গেম নিয়ে আসবো, খেলা নিয়ে আসবো।
সবাই সঙ্গে থাকো, সবাই পাশে থেকো।
যদি যদি তোমরা ভালোবাসা দাও এবং যদি কমেন্ট করে বলো তো অবশ্যই আমরা ভালো ভালো খেলা নিয়ে আসবো।
আজকের পুরস্কারটা তুমি তুলে দাও, তুমি তুলে দাও।
আজকের পুরস্কারটা কিন্তু খুব সুন্দর পুরস্কার। ফার্স্ট পুরস্কার সুমনা পাবে মাজা। বড় ধরো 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 ধরো, দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, সেখানে সাইড দাও। সেকেন্ড পুরস্কার মা কিন্তু সেকেন্ড হয়েছে, মার জন্য কিন্তু ভালো একটা পুরস্কার আছে, ওআরএস এল।
জিনিস উয়ারে এল।
শরীর ঠান্ডা হবে, শরীর ঠান্ডা হবে।
হাতের তালি সবাই সবাই এখানে দাঁড়াও।
হ্যাঁ,
রাহুলের জন্য কিন্তু যা পাওয়া, রাহুলের এটা খেতে ভালোবাসে ও, ও কিন্তু এটাই পেলো।
বাহ বাহ,
চলো জিরা, জিরু, জিরু পেলো।
হাততালি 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 হাততালি।
হাততালি সবাই মিলে, সবাই দাঁড়াও। পুরস্কার পুরস্কার দেখাও, পুরস্কার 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 হাতে হাতে তুলে।